পুরা ট্রিপে এর চেয়ে সুন্দর ঝর্ণা একটাও দেখি নাই ভাই। পুরা ট্রিপের মধ্যে এটা বেস্ট বেস্ট বেস্ট। এই বিশালতা মুগ্ধ হবার মতো বিশালতা।
আমাকে যদি মেঘালয়ের সেরা ঝর্ণার তালিকা করতে বলা হয়, তবে আমি প্রথমেই রাখবো ফিফি ওয়াটারফলস। ভাই, আপনি যখন এটার সামনে দাঁড়াবেন তখন ফিল করবেন বিশালতা কাকে বলে। আজকের গল্পটা এই ঝর্ণাটাকে ঘিরেই। ঝর্ণার নাম ফিফি ফলস।
আসসালামু আলাইকুম। আর এখন বাজতেছে সকাল 9টার মতো। আজকে আমরা বাংলাদেশের দিকে রওনা হব, তবে পথিমধ্যে বেশ জোস একটা ফলস আছে, নাম হচ্ছে ফিফি ফলস। এর আগে কয়েকবার মেঘালয়ে আসলেও এই ফলসটা মিস হয়েছে, তো এই ফলসটা এবার মিস দেওয়া যাবে না। তো চলে যাওয়া যাক সেই ফলসে।
মেঘালয়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করলে ফিফি ফলস রাখতে হবে প্ল্যানের একদম শেষ দিকে, কারণ এটি শিলং থেকে ডাউকি বর্ডার দিকে ফেরার পথটাতেই। তাই এটা যদি একদম ফেরার দিনের প্ল্যানিং অ্যাড করেন, সেক্ষেত্রে বাড়ি ফেরাও হলো, পথিমধ্যে ঝর্ণা দেখাও হলো।
আর এখন চলে আসছি ফিফির কাছাকাছি। গাড়ি এখানে রেখে দিতে হবে, রাস্তা দেন গাড়ি রেখে ওই সামনে একটা লেক আছে, ওই লেকটা বোটে করে পার হইতে হবে। এরপর এই মানে সবুজ ভ্যালির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাইতে হবে আমাদের। ওই লেকটা পার হওয়ার পরে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো লাগে আপনার সেই ফিফি ফলস পৌঁছাইতে। তবে এই রাস্তাটায় হাতের বাম পাশে একটা লেক আছে, আর যাওয়ার রাস্তাটা খুব একটা ভালো তা না। চেরাপুঞ্জির বিভিন্ন জায়গায় যেমন রাস্তা করা থাকে, এখানে সেরকম কোনো রাস্তা করা নাই। আর যদি লেকটা দেখাই, এই হচ্ছে লেক। আমাদের সাথে আরো অনেক মানুষজন ওদিকে যাচ্ছে। ফিফি ফলসে দুইটা এন্ট্রি পয়েন্ট আছে। হ্যাঁ, তো আমরা আরেকটা দিয়ে ঢুকছি, ওটা দিয়ে ঢুকলে মূলত দুইটা ঝর্ণা দেখতে পাওয়া যায়। আর এইখানে টিকিট পার পার্সন 50 টাকা করে, মানে 50 রুপি। তো ফিফি ফলসের প্রথম পার্ট হচ্ছে এইটা, যদি একটু দেখাই যে এইটা হচ্ছে প্রথম অংশ, আর এরপর হচ্ছে দ্বিতীয় অংশ। তো চলেন দ্বিতীয় অংশের দিকে যাওয়া যাক।
ঝর্ণার জন্য অনেক নিচের দিকে যাইতেছি, এখনো যাচ্ছি তো যাচ্ছি, তবে যাওয়ার আগেই এখন পর্যন্ত যা দেখতে পাইতেছি, ও এই যে দেখেন,
সবুজ ঘন আঁকাবাঁকা পথ পেরিয়ে হাজির হলাম ফিফির সামনে। এ যেন এক জীবন্ত দৈত্য।
পুরো ট্রিপে এর চেয়ে সুন্দর ঝর্ণা একটাও দেখি নাই ভাই। পুরো ট্রিপের মধ্যে এটা বেস্ট বেস্ট বেস্ট। এই ফিফির এখানে কিন্তু গোসল করার ব্যবস্থা আছে, আর যাদের সাঁতার জানেন না বা যাদের পানি ভীতি আছে তারা এখানে লাইফ জ্যাকেট ভাড়া নিতে পারবেন। এই যে দেখেন অনেকেই নামছে লাইফ জ্যাকেট নিয়ে। সো যারা সাঁতার জানেন না বা ভয় লাগে কোনো প্যারা নাই, আসবেন, পানিতে নামবেন, লাইফ জ্যাকেট নিয়ে নিবেন। আর ভাই এমন একটা হাউসে যদি লাফালাফি করতে না পারি তাইলে তো ট্রিপ আর কি হইলো। সুতরাং একটু পরে হবে লাফালাফি।
মেঘালয়ের সর্বোচ্চ উচ্চতার যতগুলো ঝর্ণা রয়েছে তার মধ্যে ফিফি ফলস একটা। এই ঝর্ণার বিশেষত্ব হচ্ছে এটার বিশাল একটা ন্যাচারাল সুইমিং পুল আছে, আর এটার পানি এতটাই স্বচ্ছ যা বলার মতো না।
এই বিশালতা মুগ্ধ হবার মতো বিশালতা, মানে যত দেখবেন ভাই তত ভালো লাগবে। আপনি বসে এক দৃষ্টিতে তাকায় থাকবেন তাও ভালো লাগবে। আর ফিফিতে ব্যাপক চিল করলাম, এখন আবার সেই অনেক উপরে উঠতে হবে।
কয়েক ঘন্টা দাপাদাপি শেষে হুড়াহুড়ি করে ছুটলাম ইমিগ্রেশনের দিকে। বেশি দেরি হয়ে গেলে আবার ইমিগ্রেশন অফিস বন্ধ হয়ে যাবে।
অতঃপর বাংলাদেশে চলে আসছি। পুরো শেষ সময়ে ইমিগ্রেশনে আসছি, পুরো শেষ সময়ে ভাই। ইন্ডিয়ান ইমিগ্রেশনের লোকজন খাতাপত্র সব ভাঁজ টাজ করে চলে গেছে, আমরাও ঢুকছি, তারাও বেরোচ্ছে। পরে বললাম যে না, আমরা আসলে শেষ মুহূর্তে আমাদের গাড়ির ড্রাইভার লেট করছে। চমৎকার একটা ট্রিপ ছিল। আর এখন রওনা হব সিলেট, মানে তামাবিল থেকে সিলেট, এরপরে ঢাকা। তো ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো গন্তব্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।